নমস্কার বন্ধুরা, আজকে আমরা ডেলি ব্লগ করছি না, আজকে একটা eating show দেখাচ্ছি। তো আমরা শুরু করি। প্রথমে প্রথমে ভাত শাক ভাজা দিয়ে শুরু করি। তুমি তাও শুরু করো।
তো আজকে তোমাদের কাছে কোনো ডেলি ব্লগ আনছি না বন্ধুরা, আজকে আমরা eating show করছি। কেন ডেলি ব্লগ প্রত্যেকদিন করি, তা ভাবলাম আজকে eating show করব। তো ভাত নিয়েছি, কলমি শাকের ভাজা, সব তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছিলাম, তা আরেকবার তোমাদেরকে বলে দিই। আর এখানে আছে মুরগির মাংসের ঝোল, আর এখানে আছে লাউ, গাছের লাউ, আর তারপরে আছে রায়তা, দই, আর এখানে আছে আমের চাটনি। তো এটা দিয়ে খাওয়া শুরু করছি। আর আমি নিয়েছি পেঁয়াজ, তুমি নেবে নাকি?
রায়তার সঙ্গে পেঁয়াজ আছে।
ও, রায়তার সঙ্গে পেঁয়াজ আছে বলে আর নিল না, তো আমি নিয়েছি, যদি ভালো লাগে খাবো। তো খাওয়া শুরু করি। তো তোমাদের কার কার খাওয়া হয়েছে, যদি না হয়ে থাকে চলে এসো এখানে। শাক খাচ্ছ?
শাক খাচ্ছি, গাছের লাউ হয়েছে, খুব সুন্দর লাউটা, অনেক মিষ্টি লাউ।
গাছের লাউ।
লাউ খেলে পেটের পক্ষে খুব উপকার।
লাউ খেতে খুব ভালোবাসে তোমার দাদা ভাই।
লাউটা এত বড় কিন্তু তাও নরম আছে।
একবারে নরম লাউ।
লাউটা কিন্তু খুব ভালো, একটু কোনো বিচা হয়নি। রান্না করতে করতে বাপি এক প্লেট খেয়ে নিয়েছে।
খাবে তো পেটের পক্ষে অনেক, পেট ঠান্ডা হবে, তাড়াতাড়ি হজম শক্তি হজম ভালো হবে। লাউ শাক খেলাম, এবার মাংসের ঝোল দিয়ে এখন খাই একবার। মাংসটা ভালো টেস্ট হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে আজ।
ভালো টেস্ট হয়েছে। লাউটা এত ভালো লাগছে, লাউ দিয়েই ভাত খেয়ে যাচ্ছি।
মাংস খেলেই রায়তা দরকার, রায়তাটা খেলে
ঝালটা ঠিক আছে মাংস?
ঝাল ঠিকই আছে,
আমার সোনা মা বলছে ঝাল হয়নি মা, সব খেয়েছে।
ওর থেকে বেশি ঝাল দেওয়া যাবে না।
লাউ পুরো খাওয়া হয়ে গেছে। আবার আবার অনেকটা রয়েছে রাত্রেবেলার জন্য।
লাস্টে ফের একটু খাবে, লাস্টে ফের একটু খাবে, ভালো হবে। মাংসটা খাবে।
আর একটু নুন দেবো রায়তা? আমি খেতে খুব ভালোবাসি, যেটাই থাকবে সব খাই। ঝাল প্রচন্ড খাই আমি। মাংসের ঝোল
মাংসের ঝোলটা খুব ভালো হয়েছে, মাটনের মতো একটু স্বাদ হয়েছে।
ভালো আছে।
চিকেন রান্না হয়েছে কিন্তু মটনের মতো স্বাদ লাগছে ঝোলটা।
আমার ছেলে একদম পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছে, ভালো যাচ্ছে।
আমার চাটনিটাও খুব ভালো লেগেছে আজ, টক নেই বেশি, মিষ্টি আছে। মাংস তো খুব ভালো টেস্ট।
দারুণ হয়েছে। মানে ভাত এনে রেখেছি, যদি লাগে নেওয়া হবে। মাংসর আলুকে এরকম ভাতের সঙ্গে মেখে একটু এর সঙ্গে একটু দই মাখাতে হবে, অনেক টেস্টি লাগে। বললে আমি নিতাম নি, তোমার পাত থেকে নিয়ে নিতাম। খাওয়া হয়ে যাবে, খেয়ে না বসে বসে।
অনেক ভাত নেওয়া হয়ে গেছে না, এত তরকারি।
দিয়ে দাও, মুখে দিয়ে দাও এখানে। অল্প করে দাও। এটাও নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই বলছে বেশি হয়ে গেছে আমার, ঠিক আছে দিয়ে দাও। আমাকেও খুব খিদে পেয়েছিল। বাজার থেকে আসেনি, ফোন করে ডাকছি, কোথায় গেছো তাড়াতাড়ি এসো, খুব খিদে পাচ্ছে। তোমার দাদাভাই না খেলে আমি খেতে পারি না। বাইরে অনেক বাতাস দিচ্ছে।
জল খাবে? একটু মাংস খাও, এটা মাংস এটা খাও,
আমি অত লোকের পাইনি, সব একরকম চাষ হয়।
15 15 1 15, 15 2 15 3 30,
এটা মাংস খাও।
আমি খাবো না,
15 3 45, 15 4 60, 15 5 75, 15 6 95, 15 6 না 15 5 75, 15 6 90, 15 7 105, 15 15 6 95, 95 15 6 95, 15 7 105, 15 8 120, 15 9 135, 15 10 150।
রায়তা কাঁচা লঙ্কাটা খাও, খুব টেস্ট লাগছে।
ভালো আছে।
পেট ভরে গেল একদম।
দইটা খেয়ে নাও, দইটা খেয়ে নাও, হজম হয়ে যাবে। তোমার দাদা ভাই মাংসের তরকারি খেলো না,
এত পারা যাবে না, অনেকটা দিয়ে ফেলেছে না।
ভালো হলে অল্প দিয়ে খেয়ে নেয় তো, ওই জন্য খেতে পারলো না।
লাউটা আমি পুরো খেয়ে নিলাম। লাউ শরীরের পক্ষে অনেক উপকার, হজম তাড়াতাড়ি হয়, পেট ঠান্ডা থাকবে। রায়তাটাও ভালো, রায়তাটা খেলে বদহজম হবে না।
ঝাল লাগছে কিন্তু। ভাতটা চাটনি খাবো না, তুমি খাও।
রেখে দাও,
খাওয়া দাওয়া হয়ে গেল। কি টক লাগছে চাটনিটা।
চাটনিটা ওই একটু টক না হলেও ঠিকই আছে।
আমার ছেলে সব আম কেটে দিয়েছে চাটনি করার জন্য।
আমার ছেলে আম পছন্দ করে,
বাবা আমাকে বলছে কি, মা আমি আম কেটে দিচ্ছি, তুমি আমাকে চাটনিটা করে দাও। তো চলো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। ইটিং শো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে
ভালো লেগে থাকলে লাইক করবেন।
একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবে। নিত্য নতুন পোস্ট করবো ভিডিও, তোমরা ফার্স্ট দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ইটিং শো, ব্লগ ভিডিও যেটা হোক সঙ্গে থাকো।
হ্যাঁ, সঙ্গে রাখবেন।